এরকম একদম জিনিসটা কামড়ায় খাওয়াটা লাইফে ফার্স্ট টাইম আর কি।
এটা হলো সুন্দরবনের ন্যাচারাল যে চাকটা আছে সেটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চাকের কিছু মধু। এটা হলো সুন্দরবনের ন্যাচারাল যে চাকটা আছে সেটা। তো আপনারা দেখেছেন কিছুদিন আগে আমি সুন্দরবনে গিয়েছিলাম মধু কালেকশন করার জন্য। তো সেখান থেকে আমি আমাদের নিজস্বভাবে খাওয়ার জন্য চাক মধু নিয়ে এসেছি, কারণ এই চাক মধুটা আসলে বেশি দিন রাখা যায় না। তো এই জন্য আপনাদের চাক মধুটা দেওয়া আমাদের কাছে পসিবল না, বাট আপনাদের দেখাতে আনছি যে আমরা চাক মধু এনেছি এবং আমরা খাচ্ছি, এবং ইব্রাহিম ভাইকে ইনভাইট করছি যে চাক মধু খাওয়ার জন্য। তো ইব্রাহিম ভাইকে দেই, দেখি ইব্রাহিম ভাই কি বলে মধু খেয়ে। ভাই দেখেন তো টেস্টটা কিরকম।
আচ্ছা, প্রথম বিষয় হচ্ছে এরকম একদম জিনিসটা কামড়ায় খাওয়াটা লাইফে ফার্স্ট টাইম আর কি। এগুলো আমি আগে কখনো ওইভাবে খাওয়া হয় নাই আমার। একটু খেয়ে দেখি আমি, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, একদম ফ্রেশ, মানে একদম ফ্রেশ একটা মধু, অরিজিনাল যে মধুর একটা স্বাদ আছে সেরকম একটা মধু। তো এটা যে কেউ খাইলেই বুঝতে পারবেন আশা করি। আমার কাছে মনে হইতেছে একদম মানে মানে কি বলে গাছপাড়া, মানে গাছ পাকা আম যেরকম মিষ্টি লাগে, একদম ন্যাচারাল মধুর যে একটা স্বাদ আছে বোঝা যায়, যেটাতে আসলে কোনো কিছু মিক্স করা নাই বা জিনিসটা আসলেই অরিজিনাল, এখানে কোনো মিষ্টির সুরাটো এরকম কিছু দেওয়া নাই। তো জিনিসটা একদম ন্যাচারাল। সো আমার কাছে বেশ ভালো লাগলো, আলহামদুলিল্লাহ।
তো আমরা ইব্রাহিম ভাইকে হাদিয়া দিব ইনশাল্লাহ, যেহেতু এটা আমরা খাওয়ার জন্য আনছি, চাক সহ কিছু মধু আমরা ইব্রাহিম ভাইকে হাদিয়া দিব।
ও শুক্রিয়া।
তো এটার মধ্যে মধু দেখি ঢালা যায় কিনা, এবং এটা কিন্তু ছেঁকে নিতে হবে, হ্যাঁ। আর আপনার যে মধুটা আসলে পান সেটা কিন্তু চাক থেকে এরকম চিপড়ে নেওয়া হয়, এরপর সেটা ছেঁকে দেওয়া হয়, এই জন্য আপনার পরিষ্কার মধুটা পান। কিন্তু এই মধুটা আপনার সরাসরি দিয়ে আপনার হয়তো অনেকে খেতে চাবেন না, মধু কিন্তু একটু নোংরা থাকে, এটাই স্বাভাবিক, মধুটা নোংরা থাকে।
হুম হুম।
আর যেহেতু এটা আমরা নিজেরা খাওয়ার জন্য এনেছি, তাই এটা আসলে আমরা খাবো, আমরা জানি ন্যাচারাল একদম, এটা একটু ময়লা হলেও আমাদের জন্য সমস্যা নেই, কারণ আমরা নিজের একদম তত্ত্বাবধান থেকে মধুগুলো কালেকশন করছি। তো যাদের সুন্দরবনের মধু প্রয়োজন, ন্যাচারাল মধু, চাকসহ আমরা দিতে পারবো না, কারণ চাকসহ মধু বেশি দিন রাখাও যায় না, আপনারা রাখতেও পারবেন না, নষ্ট হয়ে যায় মধুটা। চাক ছাড়া একদম চিপড়ানো যে মধুটা, ফ্রেশ মধুটা আপনারা পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। তো আমাদের মধু নেওয়ার জন্য পেজে হোয়াটসঅ্যাপ আছে এবং আমাদের পেজে মেসেজ করতে পারেন ইনশাল্লাহ। আপনারা যাদের মধু প্রয়োজন অবশ্যই সব থেকে কম প্রাইসে আমরা সুন্দরবনের মধু দিয়ে আসতেছি এই পর্যন্ত আলহামদুলিল্লাহ। জানি না কতদিন দিতে পারবো, আপনারা দোয়া করেন যেন সবচেয়ে রিজনেবল প্রাইসে আমরাই আপনাদের কাছে মধুগুলো সরবরাহ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।